হ্যালো বন্ধুরা, আমি রাব্বি ফারাবি। আমি আজকে আপনাদের সাথেই শেয়ার করব রংপুরের জনপ্রিয় চিকলি ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কের ভিতরে কি কি আছে এবং রাতের ভিউটা কেমন সেটাই আজকে আমি তুলে ধরবো। চিকলি ওয়াটার পার্কের রাতের ভিউটা দেখার জন্য অবশ্যই আমার পেজটা এখনও যারা ফলো দেননি অবশ্যই ফলো দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমি আস্তে আস্তে করে সেই চিকলি ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করার জন্য যাচ্ছি। তো হাতের ডানে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এই যে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে হাতের ডানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। এই চিকলি ওয়াটার পার্কের ভিতরে যেগুলো রেস্টুরেন্ট আছে সবগুলো রেস্টুরেন্টের খাবারের মান অনেক ভালো, তাই আপনারাও ট্রাই করতে পারবেন। একটু আগালেই দেখতে পারবেন চিকলি ওয়াটার পার্কের সব থেকে সুন্দরতম সেই পাহাড়ের ঝর্ণাটুকু, যেটি খুবই আকর্ষণীয়। এইটা দেখার জন্যই দূর দূরান্ত থেকে অনেক লোকজন চলে আসে। ঠিক পাহাড়ের ঝর্ণার পাশেই অনেকগুলো বসার জায়গা আছে, সেখানে হচ্ছে আপনারা খাবার অর্ডার করে বসে থেকে সেই পাহাড়ের ফিলটুকু নিতে পারবেন, ঝর্ণার ফিলটুকু। এবং তার সামনে আগালেই নতুন সংযোজন হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে লাইটিংগুলা। এবং দিন যতই যাচ্ছে এই চিকলি ওয়াটার পার্কের নতুন সংযোজন নিয়ে আসতেছে চিকলি ওয়াটার পার্কের কর্তৃপক্ষরা। তারা চেষ্টা সবসময় করছে যে এখানে ভালো কিছু নিয়ে আসুক, ভালো কিছু করবে এবং আরও যাতে আমাদের উত্তরবঙ্গের এবং বাংলাদেশের দূর দূরান্ত থেকে যাতে মানুষজন আসতে পারে সেই উদ্দেশ্যেই তারা প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন কিছু করার ট্রাই করতেছে। আর একটু সামনে আগালেই দেখতে পারবেন সুপরিচিত মটকা চা, খুব জনপ্রিয় একটি চা, চল্লিশ টাকা কাপ নেয়। খুব ভালো লাগে চাটি। চাটি আপনারাও যারা আসছেন বা আসবেন ভাবতেছেন অবশ্যই চাটি ট্রাই করবেন। ঠিক তার একটু সামনে আগালেই দেখতে পারবেন চিকলি ওয়াটার পার্কের সব থেকে বড় সংযোজন, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সব থেকে বড় নাগরদোলা বলা হয় এটিকে। তাই এই নাগরদোলাটি এত সুন্দর, দূর থেকে এত লাইটিং করে যা আসলে চোখে না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওতে আসলে ওইভাবে বোঝানো সম্ভব না আপনাদেরকে যে কত ভালো লাগে এই জায়গাটি। এবং তার সাথে বিশাল সেই চিকলির বিলটি, এখানে নতুন করে ছবি তোলার জন্য অনেকগুলো স্পেস করে দিছে। তরুণ ছেলেপেলে এখানে আসে ছবি তোলে। এবং তার একটু ভিতরে গেলেই ভিতরে গেলেই দেখতে পারেন গেমিং জোন। এই গেমিং জোনের ভিতরে গেলেই দেখবেন অনেক রকম গেম, আমাদের সেই ছোট্টবেলার মোস্তফা গেম, আরও বিভিন্ন এখনকার প্রযুক্তির আপডেট আপডেট গেমগুলো নিয়ে তারা হাজির হয়েছে এবং সবাই এখানে গেমগুলো খেলে উপভোগ করে। আপনি এই চিকলি ওয়াটার পার্কের ভিতরে আসে এই গেমিং জোনে গেম খেলছেন কিনা তা অবশ্যই কমেন্ট করবেন। এবং কিছুদিন আগে সবথেকে জনপ্রিয় গেম ছিল যেটি হচ্ছে যে ঘুষি দিয়ে আপনার কত পরিমাণ শক্তি আছে সেটার বহিঃপ্রকাশ করা। যাই হোক, সেটা এখন নষ্ট হয়ে গেছে সম্ভবত, সেজন্য আর দেখা যায় না। এখানে আরও বিভিন্ন রকমের গেম আছে, আপনারা ছেলেপেলে বাচ্চাদেরকে নিয়ে আসে ট্রাই করতে পারেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং এখন অবধি যারা আমার পেজটাতে ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই এবং আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। ধন্যবাদ।